মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আদাব ও অন্যান্য শুভেচ্ছা রইল। তো আজকে আমি আপনাদেরকে বান কাটার মন্ত্র দিব। এটা হইতেছে যারা অসুস্থ, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, শরীর ভাল লাগে না, শরীর ক্লান্ত লাগে, দুর্বলতা অনুভব হয়, কিচ্ছু ভালো লাগে না, মন মানসিকতা খালি আউলিয়ে যায়, এদের শরীরে হয়তো জাদুটোনা কুফরি কালামের মাধ্যমে, কালো জাদুর মাধ্যমে হয়তো বান মারা হয়েছে। তো প্রথমত আমি আমার পীর সাহেবের নামে, পীর মুর্শিদের নামে 3,00,336 কোটি অলিয়া দেবদেবী হইতে 360 জন পীর অলি জিন্দ অলির নামে আমি আগে বাতি ধরামু, আল্লাহ নবী রসুলের সাক্ষী রেখে বাতিটা ধরামু, তারপর আমি আপনাদের মাঝে মন্ত্র উন্মুক্ত করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পীর মুর্শিদ তুমি সহায়। আর আপনাদের প্রথমত ঘটি নিতে হবে। ঘটি নেওয়ার পর ঘটিতে আপনারা পানি আর গোলাপ জল মিশিয়ে নেবেন। তারপর আমি ঘটিতে গোলাপ জলটা মিশিয়ে নেই। গোলাপ জলটা মিশিয়ে নেওয়ার পর আপনারা মন্ত্র পড়বেন। আমি মন্ত্রটা উন্মুক্ত করে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। 30 কোটি বান হাজার কালাম বিসমিল্লাহ হরফ দিয়া অমুকের শরীরে জাদুটোনা বান কুফরি কালাম বান কটিয়ে করে খানকান দহাই গুরু সুমন। অমুক বলতে যার বান কাটবেন তার নামটা দিবেন, তাহলে তার বানটা কেটে দিবে। বিসমিল্লাহ 30 কোটি বান হাজার কালাম বিসমিল্লাহ হরফ দিয়া অমুকের শরীরে জাদুটোনা বান কুফরি কালাম বান কাটিয়ে করো খানকান দহাই গুরু সুমনের। আমার দোহাই দিবেন, দোহাই গুরু সুমনের কইয়া ফু দিবেন, কইয়া ফু দিবেন। 30 কোটি বান হাজার কালাম বিসমিল্লাহ হরফ দিয়া সুমনের, ঠিক আছে, যের মধ্যে 30 কোটি বান হাজার কালাম বিসমিল্লাহ হরফ দিয়া অমুকের শরীরে জাদুটোনা বান কুফরি কালাম বান কেটে করো খান খান দোহাই গুরু সুমন। আর যদি করি না থাকে আপনাদের কাছে, তাহলে পানি নেবেন অথবা এক গ্লাসের ভিতরে পানি নেবেন, গ্লাসের ভিতরে পানি নিয়ে তারপর পড়বেন 30 কোটি হাজার কালাম বিসমিল্লাহ হরফ দিয়া অমুকের শরীরে জাদুটোনা বান কুফরি কালাম বান কেটে করো খান খান দোহাই গুরু সুমন। সাতবার বইরা সাতটা ফু দিয়া পানিটা খাওয়াই দিবেন। আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ তুমি মাফ করো। আল্লাহর রহমতে 100-তে 100% তার বান কেটে দেবে। যারা কবিরাজি কাজ শিখতে চান, এমনকি যারা কবিরাজি কাজ করাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার বাড়ির ঠিকানাটা বইলে, আমার বাড়ির ঠিকানা হইতেছে বরিশাল পটুয়াখালী 5 নং কমলাপুর ইউনিয়ন, চরবলইকাঠি, খাইগোবাড়ি, জয়নাল খাগোবাড়ি বললেই সবাই চিনিয়ে দেবে। সুমন কবিরাজ বললেই সবাই দেখাই দিবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।